দয়াময় ঈশ্বর আমাকে বললেন, আজকাল তোমার বুকের ভেতর বড্ড অন্ধকার লাগে, অথচ কিছুকাল আগেও তো তোমার বুকের ভেতর উজ্জ্বল প্রদীপের আলোয় উদ্ভাসিত হতো। আমি নতজানু হয়ে বললাম, হে মহান ঈশ্বর, আমার ভেতর লোভ জন্মেছিল। নির্লোভ আমি হঠাৎ ভীষণ লোভী হয়ে পড়লাম। একটা মানুষের লোভ, একটা মানুষকে আশ্রয় করে বেঁচে ওঠার লোভ, তারপর কি যে হলো, আমি ভীষণ নিঃসঙ্গ হয়ে গেলাম। এখন ফুসফুস ভর্তি হয় কালো ধোঁয়ায়। সে ধোঁয়ায় আমার বুকের ভেতর কেমন অস্পষ্ট হয়ে গেল। সর্বশক্তিমান ঈশ্বর আবার জিজ্ঞাসিলেন, তোমার ঠোঁটের কোনায় এখন আর আমি হাসি দেখি না, কি বিদঘুটে চাহনি তোমার। তোমার জিহ্বা হঠাৎ এত বিষাক্ত কেন হলো? কেউ সে বিষ থেকে বাঁচতে পারছে না। তোমার প্রতি মানুষের বিরক্তি, রাগ, ক্ষোভ, ঘৃণা এত পরিমাণ বেড়েছে যে আমি যদি তা ভাগ করে দেই, তবে কয়েকটা পৃথিবী কেবল ভাগাড়ে পরিণত হবে। এত অভিশপ্ত কি করে হলে? আমি নতজানু হয়ে বললাম, হে সর্বজ্ঞানী ঈশ্বর, আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমি আমার হৃদয়, আমার মস্তিষ্ক সবকিছুর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। আমি কিছুতেই নিজেকে আটকে রাখতে পারি না। নিজের অজান্তেই মানুষকে ভেঙে চুরে ফেলছি। হৃদয় ভাঙার সে শব্দ শুনে আমি নিজেও আঁতকে উঠি। সত্যি আমি হাঁপিয়ে গেছি। এবার আমাকে কৃপা করে গ্রহণ করুন। আপনার কোলে একবার মাথা রাখবার সুযোগ দিন আমাকে। আমি একটু শান্তি চাই। আমার অশান্ত হৃদয় একটু শান্ত হোক। দয়া করুন, দয়া করুন করুণাময় ঈশ্বর, এবার আমাকে গ্রহণ করুন। এবার সর্বশক্তিমান ঈশ্বর বিরক্ত মুখে তার চোখ ফিরিয়ে নিলেন আমার থেকে।